রবার্ট ব্রিফোল্ড তার the making of humanity গ্রন্থে একটি কথা লিখেছেন। তিনি বলেছেন যে আজকে পশ্চিমের, অর্থাৎ আমরা যে দেশে বসবাস করছি এই দেশের মানুষেরা চোখ বন্ধ করে যে ইউরোপ আমেরিকাকে ফলো করছে, চোখ বন্ধ করে পাগলের মতো পঙ্গপালের মতো ইউরোপ আমেরিকার নগ্ন সংস্কৃতিকে ফলো করছে, তারা মূলত ইতিহাস জানে না। তারা যদি ইতিহাস জানতো তাহলে কখনো এমন করতো না। রবার্ট ব্রিফোল্ড তার গ্রন্থে বলছেন যে আজকের ইউরোপীয় সংস্কৃতি যে ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, এই ভিত্তি দিয়েছে ইসলাম এবং মুসলিমরা। ইসলাম এবং মুসলিমদের থেকে ধার করে নিয়ে আসা সভ্যতা, ধার করে নিয়ে আসা জ্ঞান, বিজ্ঞান, সভ্যতা, সংস্কৃতি আবিষ্কারের সূত্রগুলো দিয়ে তারা আজকে উন্নতির একদম উচ্চ শিখরে উপনীত হয়ে আমাদের সামনে এমন মাকাল ফুলের মতো উপস্থাপন করছে, আমরা মনে করতেছি এটাই ঠিক। রবার্ট ব্রিফোল্ড পশ্চিমা দেশের কোলে, পশ্চিমদের কোলে, অর্থাৎ ইউরোপ আমেরিকার কোলে বড় হয়েছেন, সেখানে তিনি জন্মগ্রহণ করেছেন, সেখানেই পড়াশোনা করেছেন। সেখানে পড়াশোনা করে একজন মুক্ত চিন্তক হিসেবে তিনি মুসলিম সন্তানদেরকে বারংবার এই কথাগুলো বলার চেষ্টা করেছেন, দেখো তোমরা আজকে যে ইউরোপ আমেরিকাকে দেখে ফলো করতেছো, তোমাদের নারীদেরকে রাস্তায় নামিয়ে দিচ্ছ, তোমরা নিজেরা ইউরোপ আমেরিকাদের সাজে সজ্জিত হয়ে রাস্তায় নামতেছো, তাদের মতো করে বেঁচে থাকাকে, তাদের মতো করে চলাকে, তাদের মতো করে খাওয়াকে, তাদের মতো করে পড়াকে তোমরা সভ্য মনে করতেছো, আধুনিকতা মনে করতেছো, প্রগতিশীলতা মনে করতেছো। আসলে সেগুলো আধুনিকতা নয়, আসলে সেগুলো প্রগতিশীলতা নয়, সেগুলো হচ্ছে প্রাচ্যের যে মুসলিম দেশগুলো রয়েছে, প্রাচ্যের যে মুসলিম যুবকরা রয়েছে, এই যুবকদের মাঝে যে সুপ্ত প্রতিভা আছে, এই যুবক নর, এই নর নারী, যুবতী নারীরা যারা আছে, এক কথায় মুসলিমদের প্রতিটি সন্তানের মাঝে যে সুপ্ত প্রতিভা আছে, এই প্রতিভাকে নগ্নতা দিয়ে, এই প্রতিভাকে বেল্লাপনা দিয়ে, এই প্রতিভাকে বেহায়াপনা দিয়ে কিভাবে ধ্বংস করা যায় তারই একটা নীল নকশা তারা এঁকেছে। কিন্তু আজকে প্রাচ্যের মানুষেরা পড়াশোনার মধ্যে কমতি থাকার কারণে, জ্ঞানের দৈন্যতার কারণে তারা এই বিষয়গুলো ধরতে পারছে না। হে যুবক ভাইয়েরা, তোমরা তোমাদের সুপ্ত প্রতিভাকে এই ইউরোপ আমেরিকাদের নগ্নতা, বেহায়া বেহায়াপনা, বেলেল্লাপনার স্রোতে গা ভাসিয়ে না দিয়ে তোমরা আবারও জেগে ওঠো। তোমরা তোমাদের মতো করে বাঁচো, তোমরা নিজস্বতার ছবক নাও।